কালকে যে বিএনপির যে নেতাকে গুলি করে হত্যা করলো এবং রক কাটলো, রক কাটা তো একটা দলের অভ্যাস আছে, আমরা জানি, তাদের একটা ট্যাগই আছে যে তারা রক কাটার দল। তাহলে ওটা নিয়ে কই আন্দোলন করলো রাস্তায়? কে করলো আন্দোলন? ওটা হলো না। আজকে আমার বাড়ির পাশে যে ছেলেটাকে হত্যা করা হলো, এটা অত্যন্ত নৃশংস হত্যাকাণ্ড, কিন্তু এটার বিরুদ্ধে আজকে আন্দোলন করলো, রাস্তায় প্রত্যেকটা মানুষ নেমে আসলো, হ্যাঁ ভালো, এটা নামার দরকার আছে, নামলে এটার জন্য সাধুবাদ জানাচ্ছি। কিন্তু এর পিছনে তো এই যে রাজনৈতিক দলগুলো নামছে, এদের স্বার্থ হাসিলের জন্য নামছে। একটা দলের কর্মীর জন্য একটা দলের প্রধানকে সরাসরি এরকম গালাগালি করতে পারে না, যেহেতু আর একটা রাজনৈতিক দল আছে। অন্য একটা রাজনৈতিক দল তার নৈতিকতার জায়গা থেকে অন্য একটা দলের প্রধানকে এরকম ঢালাওভাবে গালাগালি করতে পারে না। জামাত তো বলতে আছে যে বিএনপি চাঁদাবাজি করতে, জামাত চাঁদাবাজি করে না। 5ই আগস্টের পরে সরকারি বড় বড় দপ্তরগুলো কাদের দখলে, ব্যাংকগুলো কাদের দখলে, নগর ভবন কাদের দখলে, আমরা কি আমাদের কাছে খবর নাই? দিবালোকে প্রকাশ্যে ছেলেটাকে পাথর দিয়ে থেতলিয়ে মারলো, হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না। তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই। এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা, তখন তুমি ধরতে পারলা না। এখন মরার পরে মানুষটা মরে গেছে কবরে, তারপরে আপনি হত্যার বিচার করতেছেন। বাচ্চা থাকতে কিছু করতে পারলেন না, মরার পরে আপনি সব উল্লেই ফেলাই। মিটফোর্ড হসপিটালে যে ঘটনাটা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক এবং জাতির জন্য লজ্জাজনক, কারণ দিবালোকে প্রকাশ্যে নৃশংসভাবে এই হত্যাকাণ্ড বাংলাদেশের কোনো সচেতন নাগরিক এটা মেনে নিতে পারে না। এই ঘটনাকে কেন্দ্র করে একটা দলের প্রতি ঢালাওভাবে প্রত্যেকটা দল রাস্তায় নেমে আন্দোলন করতেছে এবং ছাত্ররা সহ। তাহলে এখানে আপনি দেখেন, গতকাল 1:30 বাজে খুলনায় এক সাবেক যুবদলের সহসভাপতিকে নিজ বাড়ির সামনে গুলি করে হত্যা করা হয়েছে এবং তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। এবং চাঁদপুরে সম্ভবত মসজিদে খতিব খুতবা পছন্দ না হওয়ায় তাকে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। তাহলে এগুলো কি এই যে দলের বিরুদ্ধে তারা অপবাদ দিতেছে, এই দলেই দায় নেব? আসলে তো এটা না, হবার কথা ছিল যে এই বর্তমান যে সরকার গভর্নমেন্ট আছে, তারা চরমভাবে এদেশে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটাইছে, এদেশে আইন শৃঙ্খলা বাহিনী নীরবতায় অ্যাকচুয়ালি কাজ করতেছে। তাহলে সেখানে বিএনপিকে ঢালাওভাবে অপবাদ দেওয়াটা আমি একান্ত যুক্তিসম্মত মনে করি না। যে ডক্টর ইউনূস ভালোবাসে যে আমরা ক্ষমতায় বসাইছি, ওনাকে নিয়ে কয়েকদিন পর আমাদের দোয়া ইউনূস পড়তে হইব। আসলে তো আজকে তাই হইতেছে। যে দেখেন, এই যে ছেলেটাকে হত্যা করা হয়েছে মিটফোর্ড হসপিটাল, এটা আমার পাশের বাড়ি।
এটা অত্যন্ত দুঃখজনক। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা রাত ভাত খেয়ে একটা ছেলেকে হত্যা করা হয়েছিল, ছেলেটার বাড়ি আমাদের বরগুনায়। কই তখন তো এরকম ঢালাওভাবে যারা করছিল তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম হলো না। তাহলে আজকে এই বিষয় নিয়ে আপনারা এই যে একটা দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করলেন, সারা রাত ঢাকা শহরে সারা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক সংগঠন একটা দলের উপরে আপনারা অপবাদ দিচ্ছেন। সে দল তো বলছে যে আমাদের দলের যত হয়ে থাকে আমরা আজীবনের জন্য বহিষ্কার করে দিচ্ছে তো অলরেডি, এবং তাদের সাথে যারা সম্পৃক্ত বড় বড় মহানগরের নেতাদেরকেও বহিষ্কার করছে। তাহলে তারপরও আজকে আমি একটু আগে প্রেস ক্লাব দেখে আসলাম বিএনপির বিরুদ্ধে ঢালাওভাবে তারেক রহমানকে যে আজে বাজে গালাগালি করতেছে। এদেশে আইন শৃঙ্খলা বাহিনী কি গোড়ার ঘাস কাটে? আমি বলবো এদেশের সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূসের, সম্পূর্ণ দায়ী স্বরাষ্ট্র উপদেষ্টার। তিনি কি করছে, তার প্রশাসন কি করে, নীরবতায় ঘুমাই যে হোক সন্ত্রাস তারে ক্রসফায়ার দিয়ে মারিলাম, ফাঁসি তো বহুত দূরের কথা, আগে জেল জুলুম ওই বা বিচার কার্যক্রম, তারপরে আপনি ফাঁসি দেবেন। যে সন্ত্রাসী তাকে গুলি দিয়ে মারিয়ালাম, আপনার দল দেখবেন আপনার কোনো দল তার প্রতিবাদ না করলেই হয়েছে। বিএনপি তো বল আমার দল সন্ত্রাস থাকলে আপনার তারা শাস্তি দেন, তাহলে ঢালাও বিএনপির উপর আপনার অপবাদ দিতেছেন কেন? চরম ব্যর্থতা হয়েছে আপনাদের। আমি তো মনে করি এটা আপনারা সূক্ষ্ম লেভেলে একটা পরিকল্পনা করতেছেন বিএনপিকে বাংলাদেশে মাইনাস করার জন্য। আপনাদের কার্যক্রম যেটা এতদিন আপনারা দেখলাম না, আরও তো অনেক হত্যাকাণ্ড হয়েছে, এই 2 মাসে তো 100-র উপরে হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে। ওই তখন তো কোনো দল রাজনৈতিকভাবে রাস্তায় নামলো না। আজকে 3 দিন পরে একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে একটা দলের উপরে তারা দায় চাপাইতেছে, সামনে মারপিট হইতেছে, পুলিশের গাড়ি সামনে দিয়ে যাইতেছে, কিচ্ছু বলতেছে না, আমার নিজের চোখে দেখা। আর আমরা এমন একটা হতভাগা জাতি, দিবালোকে প্রকাশ্যে ছেলেটাকে পাথর দিয়ে থেতলিয়ে মারলো, হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না। তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই। এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা তখন তুমি ধরতে পারলা না, এখন মরার পরে মানুষ তো মরে গেছে কবরে, তারপরে আপনি হত্যার বিচার করতেছেন। বাঁচতে থাকতে কিছু করতে পারলেন না, মরার পরে আপনি সব উল্লেই ফেলাইবেন। আসলে আমরা এই জাতিটা একটা নিকৃষ্ট জাতি, এই বাংলাদেশের জাতিগুলো আমরা একবার নিকৃষ্ট জাতি। ওখানে মানুষ ছিল সর্বোচ্চ 6-7 জন যারা হত্যাকারী, হাজার হাজার মানুষ চাইরুকুলে দাঁড়ানো ছিল। তাহলে তারা প্রতিবাদ করলো না ওই সময়, আর এখন ওই লোকগুলো রাস্তায় নেমে আন্দোলন করতেছে, মিটফোর্ডের সামনে দেখে আসলাম। আর বিএনপিকেও বলবো, আপনারা যতগুলো কমিটি আছে এই মুহূর্তে আমি মনে করি থানা কমিটি, ওয়ার্ড কমিটি, এই কমিটিগুলো সম্পূর্ণ আপনারা বিলুপ্ত করে আপনারা একটি গোয়েন্দা কমিটি গঠন করে এদের মাধ্যমে যারা ভালো তাদের মাধ্যমে একটা কমিটি দেন প্রত্যেকটা জায়গায়, যেহেতু সামনে নির্বাচন। তাছাড়া আপনাদের কিন্তু অবস্থা খুবই, এইটা আমার সাজেশন, নাহলে আপনাদের সামনে আরও ভয়াবহ দিন আসতেছে। কারণ আপনাদের দলে বহুত সুবিধাবাদী লোক ঢুকছে বিএনপিতে, বহু যারা বিএনপি আওয়ামী লীগের আমলও চাঁদাবাজি করছে বিভিন্ন, মানে এরা হলে এই দলও আছে ওই দলও আছে, সুবিধাবাদী যে আমি এই দলে যাইও চাঁদাবাজি করবো ওই দলে যাই চাঁদাবাজি, এই ধরনের লোক বিএনপিতে প্রচুর প্রচুর। এবং এই ধরনের যাদের টাকা আছে এই ধরনের চাঁদাবাজ তাদেরকে সরাসরি মনে করেন যে কিছু এই যে ওয়ার্ড পর্যায়ের থানা পর্যায়ের নেতা আছে বিএনপি, তারা সরাসরি তাদেরকে দলে নিতেছে টাকার বিনিময়ে। যদিও সামনে না আসলেও পিছন থেকে ব্যাক সাইডে থাকে, আমার নিজে জানি, আমি দেখছি।